তো এই গেছে আসসালামু আলাইকুম। তো কী অবস্থা তোমাদের সকলে? তো আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আমি আছি জিয়ার হুসাইন। তো চলে এলাম কিন্তু বরাবরের মতন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে গাইস। আর আজকে কিন্তু গাইস আমাদের রাত বারোটার দিকে কিন্তু টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। আর আমরা টুর্নামেন্ট খেলার জন্য কিন্তু গাইস ফুল স্কোয়াড বসে এমনকি ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমাদের স্কোয়াডে আছে কিন্তু আকাশ ভাই আর লাবিব, এমনকি মেহেদি হিরো আড়ি দিয়ে আছে বাইজিদ। তো চলো বেশি না ভাই আজকের ভিডিও শুরু করা যাক। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই কিন্তু গাইস আমরা নামে গেছি বরাবরের মতন পিকে, ঠিক আছে। আর পিকে কিন্তু গাইস সেই লেভেলের এনিমি নামছে, আর এনিমিদের মারার জন্য কিন্তু আমরা ওই স্কোয়াড নেমে গেছি। আর প্রথম ম্যাচ যেহেতু আমাদের টুর্নামেন্টের একটু সেরকম একটু মানে একটু কবানে কবানে খেলতে হইব, ঠিক আছে গাইস। আমার সামনে একটা এনিমি দেখি এটার মাথায় না, আর ওদিকে কিন্তু দুই আমার দুইটা টিমমেট কিন্তু রাইট আছে, আর এদিকে কিন্তু আমি আর লাবিব আছি, আর মেহেদি হিরো কিন্তু গাইস সেই লেভেলের রাইট দিতেছে। আর এদিকে কিন্তু আমি একটা নক করে ফেলছি গাইস। আজকের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো গাইস, যেহেতু গাইস টুর্নামেন্টের প্রথম ম্যাচ, তো তোমরা একটু সবাই একটু লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো এই গাইস আমার সামনে একটা এনিমি, ঠিক আছে গাইস কভার দেওয়ার জন্য ধন্যবাদ। তো এখানে কিন্তু গাইস আরও দুইটা এনিমি আছে যেহেতু গাইস। আরে ভাই কি হেড মারছে আমারে, যাই গাইস আমার রিভাইভ করো লাবিব। তো রিভাইভ করে দিয়েছে গাইস। ভাই মেহেদি হিরো ডাউন হয়ে গেছে, দাঁড়াও চান্দু ওয়েট করো একটু, দাঁড়াও চান্দু লাইভটা বানাই নি আমি। ভাই কি লেভেলের ফাইট চলতেছে, এই যে একটা উকাঙে আইছে, দাঁড়াও চান্দু দাঁড়াও তোমারে তো পুরো। যেহেতু গেছে আমাদের একটা টিমমেট মানে মরে গেছে, তার সাথে সাথে কিন্তু রিভাইভ দিয়েছে, আবার একটা ডাউন হয়ে গেছে। আকাশ ভাই কিন্তু ক্লিয়ার একবারে গেছে। আমার কাছে তিনটে টোকেন, আমার কাছে টোকেন থাকলে আমি ডাউন মানে ইলে দিতাম গাইস। দুইটা টিমমেট মরে গেছে অলরেডি ভাই, সব কি খেলা হচ্ছে ভাই। যাই হোক গাইস এখানে কিন্তু মানে আমাদের মেয়েদেরও কিন্তু নামছে কেবলটা, ঠিক আছে। আমার কিন্তু একটু কোবানে খেলতে হবে, মানে ইনিমে স্কোয়াডে মারতে হইব। দাঁড়াও চান্দু তোমাদের দেখতেছি আজকে আমি, যেহেতু আমাদের মানে প্রথম ম্যাচ একটু আমাদের সেরমের খেলতে হইব আর কিল করতে হবে গাইস বেশি বেশি করে। কিল না করলে কিন্তু আমাদের মানে আর কি প্লাস দেবে না ভাই। দুইটা ভাই, একটা তো নক, একটা ফুল ড্যামেজ, লাস্টে এইটাও নক। ও ভাই সব ফাইনালি এটাও ক্লিয়ার। যাই গাইস সাইডটা টোকেন হয়ে গেছে, আমি একটা টিমমেটের রিভাইভ দিই গাইস। ভিডিও কাইটা দেখে কিন্তু আমরা কাতলিয়ে চলে আসি, ঠিক আছে। আর আমরা কিন্তু গাড়ির ভিতর ফুল স্কোয়াড আছি, যে ইনিমি আসবে সেই ইনিমির মারতে হবে গাইস। আমাদের ম্যাচটা কিন্তু বয়া করতে হবে, আর সাথে কিন্তু কিল করতে হবে বেশি করে। আর এই যে গাইস ঘরে পারে একটা এনিমি, দাঁড়াও চান্দু, এরে ভাই দাঁড়াই পড়ছে আমার ক্যারেক্টার, দাঁড়াও চান্দু এটা নক গাইস। আরে এই যে আরেকটা এনিমি, দাঁড়াও চান্দু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়াল মাইরাতেছে ভাইগো মা চান্দু, ভাইগো না ভাইগো না, দাঁড়াও চান্দু তোমার ধরতাছি। তো গাইস এটা কিন্তু পলা ছিল, ঠিক আছে। এটারে কিন্তু আমি মারার জন্য কিন্তু পিছু পিছু এসে কিন্তু লাস্টে কিন্তু জাতা মাইরে কিন্তু মাইরেই দিই, ঠিক আছে। অ্যাকশন লাইক যেহেতু তাহলে ইনিমি তো মরবে গাইস, ঠিক আছে গাইস। এই এনিমিটা মাইরে কিন্তু আমি গাইস যেই সময় আমার প্লেয়ারদের কোপা দিতে যাই, ঠিক আছে। তো দেখি গাইস আমাদের বিমা শক্তি থেকে কিন্তু ফুল স্কোয়াড আমাদের পরে রাইডে দেয়, ঠিক আছে। এই দেখো গাইস ওই ফুল স্কোয়াড কিন্তু রাইড আছে, একটা নক করছি গাইস, আমারও কিন্তু নক করে দিয়েছে দূর ভাই। দেখো এখানে কিন্তু নিচে আছে কিন্তু আকাশ ভাই আছে, আর মেহেদি হিরো আছে। তো গাইস আমার হিল দেওয়ার জন্য কিন্তু মেহেদি হিরো একটা ওয়াল মেরে দেয়, এমনকি হিলও দিয়ে দেয়, ঠিক আছে। আর গাইস আমি কিন্তু সেরকম খেলতে পারি না, আমি চেষ্টা করতে যে আমাদের তিনটে বাঘের মতন প্লেয়ারের একটু পিছনতে মানে দূরের থেকে একটু কভার দেওয়ার জন্য, যাতে ম্যাচটা আমাদের বের করতে সহজ হয়, ঠিক আছে। আর গাইস এখনও কিন্তু মানে পঁয়ত্রিশটি নিমে লাভ আছে। আর আমাদের কিন্তু ওই স্কোয়াডের পরে কিন্তু আমি একশো সেই যাতা মানে সেই লেভেলে কিন্তু ওয়াল ফাটাই। আর আমি বলি যে আমি ওয়াল ফাটাচ্ছি, তোমরা ফাইট করো। শক্তির স্কোয়াড কিন্তু মোটামুটি ফুল ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। আর দেখি গাইস এই ঘরে পর দুইটা এনিমি নামছে, আর এই পাশটা কিন্তু একটা আইছে, ঠিক আছে। এইটারে কিন্তু আমি মানে নক করে দিই। আর দেখো গাইস আমার লাইফ দেখো, তো এইখানে কিন্তু গাইস আরেকটা এনিমি ছিল, এটার পরে কিন্তু রাইস দিই। আর রাইস দেওয়ার পরে আমি হচ্ছে একটা এনিমি যেহেতু ড্যামেজ তার রাইস দিই গাইস। উপরে উঠে দেখি গাইস আরও একটা এনিমি গাইস, মানে তিনটা এনিমি আমার কিন্তু ফাইনাল ক্লিয়ার করে দেয়। আর এখানে কিন্তু মেয়েদের হিরো কিন্তু সেই লেভেলে রাইস দেয়, ওয়ান শট নিয়ে কিন্তু ওরও ফাইনালে ডাউন করে দেয়, ঠিক আছে। আর এখানে কিন্তু লাভই মানে আকাশ ভাই আমাদের মানে রিভাইভ দিতে চলে যায়, আর আমাদের কিন্তু রিভাইভও দিয়ে দেয়। তো রিভাইভ দেয় কিন্তু গাইস আমরা ওখানেই নামি, যেহেতু আমাদের দুইটা টিমমেট ওখানে রাইস দিতে আসে, আমরা ওখানে নামবো। তো গাইস নামার পরে কিন্তু গাইস আমার লুট বক্স থেকে আমি মোটামুটি ভালোই লুট পাই, ঠিক আছে। আর আমি তো মনে করি আমার লুট বক্স পুরো লুট করে থেকে গেছে ইনিমিতে না গাইস। তো লুট লুট বক্স কিন্তু সেরম মেরেছিল, আমার লুট বক্সে কিন্তু সেরমে লুট করতে পারি নাই। আর এই পাশে কিন্তু গাইস গেবেয়ার্ডের কিন্তু মানে থার্ড পার্টি স্কোয়াড আমাদের পরে রাইস দিছিল দুইটা নক কিন্তু, ঠিক আছে। আর পরে দেখি গাইস আমাদের মানে বাই এটা বাইজি তার আকাশ ভাই কিন্তু ফুল স্কোয়াড ওদের ক্লিয়ার করে দেয়, ঠিক আছে। আর এই পাশে একটা এনিমি দেখো আমার কি ড্যামেজ দিতেছে ভাই, মানে আমার জুনেই ঢুকতে দেবে না, ঠিক আছে, এমনভাবে মানে মারতেছে। তো এখানে কিন্তু দুই নম্বর কভার দেওয়ার জন্য কিন্তু আমি গাইস এখানে কিন্তু একটু মেডকেট করে নিই। আর মেডকেট হওয়ার পরে গাইস আমি কিন্তু জোনে ঢুকে যাই, ঠিক আছে। আর জোনে কিন্তু ঢুকে দেখি আমাদের মেহেদি হিরো কিন্তু ডাউন হয়ে গেছে। আর এই পাশে কিন্তু একটা ফ্রি রিভাইভ আছে, কিন্তু এটা কিন্তু ওয়াল ফাটায় আমি কিন্তু স্কোয়াড ওয়াইফাই করে দিই, ঠিক আছে। আর এখানে কিন্তু সাথে সাথে কিন্তু আকাশ ভাই কিন্তু মেহেদি হিরোর রিভাইভ করে দেয়। আর এই পাশে দেখি গাইস ওরা রাইস দিচ্ছে, আর আমি পিছন থেকে একটু ব্যাকআপ দেওয়ার জন্য কিন্তু গাইস মানে দুইটা শট মারে কিন্তু আমি কিলটা পেয়ে যাই, ঠিক আছে। তো এখানে গাইস ইনিমি কিন্তু মানে ছোটো জন হয়ে গেছে, ইনিমি কিন্তু এখনও এলাইভ আছে চব্বিশ জন, ঠিক আছে। আমি মাত্র ছয়টা কিল করছি, তো এইটুক জনে কিন্তু গাইস এখনও চব্বিশ জন ইনিমি এলাইভ গাইস, বুঝতেছো? এটাতে কিন্তু ভিডিও গাইডাতে কিন্তু গাইস আমাদের লাস্ট জোন কিন্তু মানে ছোটো জোন হয়ে যায়, ঠিক আছে। আর আমি কিন্তু গাড়ি নিয়ে কিন্তু ইনিমির পারে রাই দিতেছি, যেহেতু গাইস আমাদের কিল লাগবে, সেই লেভেলে কিল লাগবে। আর এই পাশে দেখো একটা গাইস সেই লেভেল কিন্তু আমার ড্যামেজ দিতেছে। তো এখানে ওয়াল করে কিন্তু আমি একটু কভার আসি, এই সাইডে ইনিমি আছে না দেখলাম একটু। আর এই পাশে কিন্তু দুইটা গাইস ডবল এ ডাউন চালাচ্ছে, ঠিক আছে। তো এইটা কিন্তু জুম করে দিতেছে, এটা যদি মাথা শুয়ে একটা যদি হেড লাগিয়ে দেবো ভাই, দেড়শোটা একটা মাইরা দিয়েছে ভাই, ধুর ভাই কি মাইরটাই দিল। যাই হোক গাইস এখানে কিন্তু ইনিমি এলাইভ আছে কিন্তু তেরো জন, ঠিক আছে। আমার কিল হয়েছে ছয়টা, তবে এটার একটু মোটামুটি একান্ন একটা হেড লাগছে, ভালোই ড্যামেজ হয়েছে। আর গাইস দেখি একটা ইনিমি নামছে, এটারে কিন্তু আমি নক করে দিই। তো এটারে নক করে দিলে বাই বাই কিন্তু ক্লিয়ার করে দেয়। আর এখানে গাইস আমি মনে করি এই টিমমেটটা আমাদের, ঠিক আছে। তাই মনে করি গাইস আমি ওই দিক মানে কভার দিতে থাকি, এটা কিন্তু পিছন থেকে এসে আমার পি নাইনটি যাতাতে মেরে দেয়। আর এখানে আমি কিন্তু গাইস লাস্টে মরে যাই। আর বাইসে আছে কিন্তু আমার তিন তিনটা সেই বাঘের মতন প্লেয়ার। যাই হোক গাইস দেখি ম্যাচটা বুয়া করতে পারি কিনা আমাদের টিমমেটটা। তো গাইস যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার করে দিও একটু ভিডিওটা। তো গাইস এখানে কিন্তু বাইশদির সামনে একটা প্লেয়ার আছে, ওয়ান শটে কিন্তু এক শট মারছে। যাই হোক গাইস আরেকটা শট নক ও বাইশ অফ।
ভাই আমাদের কিন্তু দুই নম্বর বাইজিৎ কিন্তু গাইস সেই লেভেলের মানে কিল করছে, দশটা কিল হয়ে গেছে তার। আকাশ ভাইয়ের কিন্তু সাতটা কিল হয়ে গেছে। যাই হোক গাইস দেখে নি আমাদের ম্যাচটা বেরোয় নাকি। আর এখানে কিন্তু লাবিব কিন্তু একটা ম্যাক্স সেভেনের জাতা মাইরা দিয়েছে। তো গাইস দুইটা এনিমি যেহেতু আছে, তো দাঁড়াও চান্দু, দুইটা না, হ্যাঁ গাইস দুইটা এনিমি আছে না ভাই, আরেকটা এনিমি আছে গাইস। দেখি তো লাস্ট এনিমিটা গাইস মারতে পারি না, তিনটা গাইস ম্যাচটা বুয়া হয়ে গেছে। যা গাইস এক শট, ও ভাই ফাইনালি ম্যাচটা বুয়া। তো ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে বইলো, ঠিক আছে? আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে নিন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।